হ্যালো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই আশা করি অনেক অনেক ভালোই আছো আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও মা বাবার অসুস্থতার কারণে আমার খালা আমাদের বাড়িতে আসলেন তিনি আমার ও বাবার খুব ভালো যত্ন নিচ্ছিলেন রাতের বেলা তিনি বাবার ঘরে গিয়ে কিছু সময় কাটাতেন এবং সেখান থেকে কখনো মিষ্টি হাসির শব্দ ভেসে আসত খালা সত্যিই সুন্দর ছিলেন একদিন যখন বাবা অফিসে ছিলেন খালা আমার ঘরে এসেছিলেন আমি তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম তিনি সুন্দর একটি নাইট ড্রেস পরে এসেছিলেন ওই আমি খালাকে বললাম খালা আমি চাই আপনাকে খুশি রাখতে যখন আমি তার কাছে এগিয়ে যাই তখন তিনি বেশ অবাক হন এবং আমি খালাকে আমার নাম কুনাল এবং আমার বয়স এক ছয় বছর এক বছর আগে যখন মা অসুস্থ ছিল প্রায় দুই শূন্য দিন ধরে মা হাসপাতালে চিকিৎসা নিচ্ছিল খালা আমাদের বাড়িতে আসা সত্যি অনেক সাহায্য করেছিল তিনি মার ছোটবেলার বন্ধু ছিলেন এবং দেখতে মার চেয়ে অনেক সুন্দর ছিলেন খালা আমাদের বাড়িতে থেকে মার ভালোভাবে খেয়াল রেখেছিলেন এবং আমাকে এবং বাবাকে সাহায্য করছিলেন একদিন রাতে যখন আমরা ডিনার শেষ করেছিলাম বাবা আমাকে নিজের রুমে যাওয়ার নির্দেশ দিলেন কিন্তু আমি তার কথা শুনলাম না কারণ আমি বাবার ফোনটা দেখতে চাচ্ছিলাম আমি যখন হলো ঘরে বসে বাবার ফোন দেখছিলাম তখন হঠাৎ দেখলাম বাবা খালাকে নিজের রুম থেকে বের করে নিয়ে আসছেন খালা সেই সময় খুব সুন্দর দেখাচ্ছিলেন যেন তিনি এখনই স্নান শেষ করেছেন এরপর কয়েকদিনের মধ্যে আমি লক্ষ্য করলাম বাবা প্রায় খালাকে নিজের রুমে নিয়ে যাচ্ছেন আমি অনেকবার তাদের একসাথে রুমে ঢুকতে দেখেছি আমার মনে অনেক প্রশ্ন উঠছিল এটা কি হতে পারে মা তো বিছানায় অসুস্থ এবং আমি তার খারাপ অবস্থায় খুবই চিন্তিত ছিলাম মা তখন বিছানায় শুয়েছিল নানা ধরনের ওষুধ খাচ্ছিল সেই দিন রাতে আমি যখন বাবার রুম থেকে কিছু অদ্ভুত শব্দ শুনলাম তখন আমি চুপচাপ নিজের রুমে চলে গেলাম আমার মন খুব অস্থির হয়ে উঠেছিল কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না একদিন রাতে আমি হোল ঘরে বসেছিলাম কারণ আমি জানতাম যে খালা কিছুক্ষণের মধ্যে বাবার রুম থেকে বের হবেন আমি তাই অপেক্ষা করছিলাম অনেক সময় পর খালা বাবার রুম থেকে বের হলেন এবং খুব ক্লান্ত লাগছিল তার শাড়ি কিছুটা অগোছাল এবং পুরো শরীর ঘামে ভেজা ছিল তিনি কোনো কিছু না দেখে একদম চুপচাপ নিজের রুমে চলে গেলেন আমি ভাবলাম খালাবা রুমে কেন গিয়েছিলেন তাই আমি ধীরে ধীরে তার পিছনে গিয়ে তার রুমে ঢুকে পড়লাম যখন আমি খালার রুমের দরজা খুললাম তখন তিনি আমাকে দেখে একটু অবাক হলেন তিনি এতই ক্লান্ত লাগছিলেন যে যেন আর কোনো শক্তি ছিল না খালা দরজার দিকে তাকাতে গিয়ে আমাকে দেখে একটু চমকে উঠলেন আমি খালাকে প্রশ্ন করলাম তুমি বাবার রুমে কি করছিলে আর সেখান থেকে যে অদ্ভুত শব্দ আসছিল সেটা কি ছিল খালা কিছু বলতে যাচ্ছিলেন ঠিক তখন পেছন থেকে বাবা আসলেন বাবা আমার কাঁধে হাত রেখে বললেন কুনাল রাত প্রায় বারোটা বাজে তুমি এখনো কেন ঘুমাতে যাওনি কেন তুমি এত অয়থা প্রশ্ন করছো ডিনার খাওয়ার পর তো আমি তোমাকে রুমে যেতে বলেছিলাম তুমি তখন কেন হলে বসে আছো বাবা খালাকে দেখে একটু হাসলেন এবং বললেন সব কিছু ঠিক আছে তুমি যাও আমি কথা বলছি আমি বাবার উপর রাগ হয়ে নিজের রুমে চলে গিয়েছিলাম পরের দিন সকালে নাস্তা করতে গিয়ে আমি বাবার সাথে কিছুই কথা বললাম না কারণ তিনি রাতের বেলায় খালার সাথে সামনে আমাকে অথাবকেছিলেন খালা যিনি সত্যিই খুব সুন্দর এবং মডেলের মতো তার সামনে আমাকে রাগ করায় আমার খুব খারাপ লাগছিল তখন খালা আমার পাশে এসে দাঁড়ালেন এবং আমার মাথায় হাত বুলিয়ে শান্তভাবে বললেন কুনাল তুমি তো আমার ছেলেম তো আমি জানি তোমার মন খারাপ হয়ে গেছে রাতের বেলায় বাবা তোমাকে রাগ হয়েছিল তাই তোমার মুড খারাপ হয়েছে পরে খালা বাবার দিকে তাকিয়ে বললেন কুনাল এখন বড় হচ্ছে তার সাথে এমনভাবে কথা বলা উচিত নয় বাবা তখন একটু নতমুখে খালার দিকে তাকিয়ে বললেন যা তুমি ঠিক বলেছো খালা বাবাকে বলার পর আমি অনুভব করলাম কিছুটা শান্তি কারণ বাবা নিজেই আমাকে সবার সামনে চেয়েছিলেন মাফ তারপরে আমি বাবাকে মাফ করে দিয়ে হাসতে হাসতে নাস্তা নাস্তা করলাম বাবা মায়ের জন্য প্রস্তুত করে চলে গেলেন অফিসে পরে যখন বাবা অফিস চলে গিয়েছিলেন আমি আর খালা অপরের সাথে কিছু সময় একে শুরু করলাম খালা নিজের রুমে চলে গিয়েছিলেন এবং কিছু সময় পর আমি নাস্তা শেষ করে তার রুমে গিয়েছিলাম যখন আমি খালার রুমের দরজা খুললাম তখন সে আমাকে দেখে একটু অবাক হয়ে দাঁড়িয়েছিল সে তার চুল শুকাচ্ছিল এবং তার গাউনটি তার সৌন্দর্য আরও উজ বল করে তুলেছিল খালা খুবই রূপপতি ছিলেন সে আমাকে সজাগভাবে দেখছিল তারপর বললেন কুনাল তুমি বাইরে কেন আমার রুমে ঢুকতে চাইলে ভেতরে এসো তোমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না এটা ছিল এক অদ্ভুত মুহূর্ত কারণ যখন আমি তার রুমে ঢুকলাম তখন তার সৌন্দর্য আমার চোখে আরও আকর্ষণীয় মনে হচ্ছিল খালার সামনে দাঁড়িয়ে তার সৌন্দর্য উপভোগ করা আমার জন্য এক ভিন্ন অভিজ্ঞতা ছিল আমি তার দিকে এক দৃষ্টে তাকিয়েছিলাম এবং তার রুমে এক ধরনের মিষ্টি গন্ধ ছড়িয়েছিল সেই সুগন্ধের মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল খালার রং তার সৌন্দর্য সব কিছু যেন আমাকে নিজের দিকে আকর্ষণ করছিল আমি তখন তাকে গভীরভাবে দেখছিলাম হঠাৎ খালা আমার নাম ধরে আমাকে ডাকলেন কুনাল তুমি কি আসলেই আমার সৌন্দর্য উপভোগ করতে এসেছ খালা বললেন তার কথা শুনে আমি বললাম না খালা আমার তোমার সৌন্দর্য নিয়ে কোনও প্রশ্ন নেই আসলে আমার তোমার সাথে কিছু আলোচনা করতে এসেছি তুমি প্রায় অনেক ধরনের কথা বল কিন্তু কখনো আমি পুরোপুরি বুঝতে পারি না এর মানে কি খালা তখন হাসি মুখে বললেন কুনাল এভাবে কথা না বলে সরাসরি কি জানতে চাও তা বলো আমি তখন খালাকে প্রশ্ন করলাম তুমি কিভাবে জানলে যে আমি বাবার সাথে সাথে একটু খারাপ মনোভাব নিয়ে আছি আমি তোমার সাথে এবার জাপারে কথা বলতে চেয়েছিলাম খালা হেসে কাছে আসলেন আমার মাথায় হাত বুলিয়ে বললেন কুনাল আমি তো তোমাকে জন্ম থেকে জানি তোমার স্বভাব আমি ভালোভাবে বুঝি মাঝে মাঝে তুমি ছোট ছোট ব্যাপারে খুব ভাব আবার বড় বড় বিষয়গুলো সহজে এড়িয়ে যাও খালার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম কারণ সে আমাকে আরও ভালোভাবে জানত যা আমি নিজেই জানতাম না তার কথা সত্যি ছিল এবং সেই সময় আমার মনে হল আমি কিছুটা পরিবর্তন করতে চাই এরপর যখন আমি খালার রুম থেকে বের হতে যাচ্ছিলাম তখন খালা আমাকে থামিয়ে বললেন কুনাল তুমি কি আমার একটু সাহায্য করবে আমার ডান পায়ে একটি নুপুর বেঁধে পড়াতে হবে আর তোমার সাহায্য দরকার আমি হাসতে হাসতে বললাম অবশ্যই খালা খালা তার নূপুরটা আমার হাতে দিলেন যখন আমি তার পায়ে বসে নূপুরটা পরাচ্ছিলাম তখন আমার চোখ গিয়ে পড়েছিল তার পায়ের উপর এবং সেই নুপুরটা তার সোনালি তকে খুব সুন্দর লাগছিল যখন আমি তার পায়ে হাত বলিয়েছিলাম তখন আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি তৈরি হল আমি ঠিক বুঝতে পারছিলাম না কেন এমন হচ্ছে তবে দ্রুত নুপুরটি পুড়িয়ে দিয়ে আমি রুম থেকে বের হয়ে এলাম কিছু সময় পর আমি খালার আওয়াজ শুনতে পেলাম আগের মতো তিনি আমাকে ক্লাসে ছেড়ে দিতে আসতেন আর আজ তিনি আমাকে ডাকলেন আমি ব্যাগ নিয়ে বাইরে বের হলাম খালা মার স্কুটিতে ছিল যাতে আমাকে ক্লাসে পৌঁছে দিতে পারে তিনি ওই কিছু ভালো পোশাক পরেছেন ছিলেন আমি তাকে জিজ্ঞাসা করলাম খালা তুমি কোথাও যাচ্ছ কি তিনি হাসি মুখে বললেন হ্যাঁ তোমাকে ক্লাসে ছেড়ে দেওয়ার পর আমি একটু বাজারে যাব কিছু কাপড় কিনতে হবে নিজের জন্য আর তোমার মায়ের জন্য আমরা কথোপকথন করতে করতে বাজারে পৌঁছলাম এবং আমি ক্লাসে চলে গেলাম ক্লাস শেষে খালা আমাকে নিতে আসেননি তাই আমি নিজেই বাড়ি ফিরে এলাম বাড়িতে এসে দেখি বাবা অফিসে এখনও আসেননি এবং মা তার বেডে শুয়েছিলেন আমার খুবই ক্ষুধা লাগছিল তাই আমি খালাকে জিজ্ঞেস করতে গেলাম কিছু খাবার আছে কি যখন আমি খালার রুমে ঢুকলাম তখন দেখলাম সে নিজের পোশাক পরিবর্তন করছে তার রুমের দরজা সাধারণত খোলা থাকতো আর সে কোনোভাবেই বুঝতে দিত না যে কিছু অস্বাভাবিক হতে পারে যখন আমি দরজা খুললাম দেখলাম খালা আয়নাতে নিজের ছবি দেখে যাচ্ছেন আজ তিনি বাজার থেকে কিছু নতুন পোশাক কিনেছিলেন এবং তার বিছানা ছোট ছোট কিছু কাপড় ছড়ানো ছিল খালা তখন এক নতুন পোশাকে দাঁড়িয়েছিলেন তিনি বললেন কুনাল দুপুরে আমি বাজারে গিয়েছিলাম আমি জিজ্ঞাসা করলাম খালা এই পোশাকগুলো তুমি কিনেছ এর মধ্যে কোনটা আমাকে ভালো লাগবে খালা আমাকে তার বিছানায় বসিয়ে দিলেন তারপর নিজে বাথরুমে গিয়ে কাপড় পরিবর্তন করতে লাগলেন কিছু সময় পর খালা একের পর এক পোশাক বদলাতে থাকলেন এক সময় যখন তিনি শেষবার বাথরুমে গিয়েছিলেন হঠাৎ আমি তার চিৎকার শুনলাম আমি দ্রুত বাথরুমে গিয়ে দেখলাম যে খালা বাথরুমে শাওয়ার চালু করে ফেলেছিলেন এবং তিনি পুরোপুরি ভিজে গিয়েছিলেন পানি থেকে ভয়ে খালা আমাকে গলা জড়িয়ে ধরলেন খালা সংস্পর্শে আমি খুবই অস্বস্তি অনুভব করছিলাম তিনি আমাকে বলছিলেন শাওয়ার বন্ধ করে দাও কুনাল কিন্তু ওই মুহূর্তে আমি তার কথায় ঠিকভাবে মনোযোগ দিতে পারছিলাম না শেষে খালা একটু দূরে সরে গিয়ে শাওয়ার বন্ধ করলেন আমি খালাকে এক দৃষ্টিতে দেখছিলাম কারণ তার পরিহিত পোশাকে সে খুব সুন্দর লাগছিল ছোট আকারের একটি নাইট গাউন তার উপর বেশ মানিয়ে যাচ্ছিল যখন আমি বাথরুম থেকে বের হলাম তখন বাইরে বাবার আওয়াজ শুনতে পেলাম তার আওয়াজ শুনে আমি তাড়াতাড়ি খালার রুম থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত নিলাম যাবার সময় খালা আমাকে বললেন কুনাল আমাকে ভুলে যেও না তোমার মতামত কি এই পোশাকের মধ্যে কোনটা আমাকে সবচেয়ে ভালো লাগছে আমি ফিরে তাকিয়ে বললাম খালা তুমি যেটা পড়েছ সেই পোশাকে তুমি সবচেয়ে সুন্দর লাগছো তারপর আমি তার রুম থেকে চলে আসলাম বাবা আমাকে দেখতে আসার আগে আমি চুপচাপ নিজের রুমে চলে গেলাম সেই রাতে ডিনার খাওয়ার পর আমি দ্রুত নিজের রুমে চলে গিয়েছিলাম কারণ আমি বাবার সাথে কথা বলতে চাচ্ছিলাম না রুমে গিয়ে আমি কিছুক্ষণ বসে থাকলাম কিন্তু ঘুম আসছিল না মনে হচ্ছিল আমাদের বাড়িতে কিছু অস্বাভাবিক কিছু ঘটছে যখন আমি রুম থেকে বের হলাম তখন দেখলাম মায়ের রুমের দরজা একটু খোলা কিন্তু বাবা কোথাও ছিল না আমি চোখে চোখে খালা রুমের দিকে তাকালাম এবং দেখলাম তার রুমের দরজাও খোলা ছিল আমি ভিতরে গিয়ে দেখলাম খালা এখনও সেই একই নাইট গাউন পরিহিত অবস্থায় দাঁড়িয়ে এছিল যেটা সে দুপুরে পড়েছিল আমি কিছুটা অবাক হয়েছিলাম কারণ আমি বুঝতে পারছিলাম না বাবা এত রাতে খালার রুমে কি করছেন আমি বাবার হাত খালার কাঁধে দেখতে পেলাম আর যখন তারা রুম থেকে বের হওয়ার জন্য ঘুরছিলেন আমি দ্রুত সেখান থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম বাবা তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে গেলেন আমি আবার খালার রুমে চোখ বুলালাম তিনি বিছানায় বসে তার মুখ হাত দিয়ে ঢেকে রেখেছিলেন তার অবস্থা জানতে আমি রুমে ঢুকলাম এবং দরজা বন্ধ করে দিলাম খালা আমাকে দেখে বললেন কুনাল তুমি এখনও ঘুমাওনি আমি বললাম আমার ঘুম পাচ্ছে না তাই ভাবলাম তোমার সাথে কিছু সময় কাটায় খালা হাসি মুখে বললেন আমারও ঘুম আসছে না বশ কিছুক্ষণ গল্প করি খালা আমাকে তার পাশে বসিয়ে দিলেন তারপর আমি তাকে একটা প্রশ্ন করতে চাইলাম খালা বাবা এখানে কি করছিলেন কিন্তু আমি প্রশ্নটা করতে পারলাম না কারণ যখনই আমি এমন প্রশ্ন করতাম সবকিছু আরও জটিল হয়ে যেত আমি ঠিক করলাম আরেকটা প্রশ্ন করব যেটা হয়তো কিছুটা সাধারণ হবে খালা তুমি এত সুন্দর অথচ এখনও বিয়ে করলে না কেন খালা হেসে বললেন কুনাল আমার বিয়ে না করার কারণ খুবই জটিল হয়তো তুমি বুঝতে পারবে না যে মেয়ে নিজের জীবনসঙ্গী চায় তাকে এমন একজন ছেলের সঙ্গে বিয়ে করা উচিত যে তার জন্য সুখ আমি প্রায় ভাবতাম আমার মতো এমন সুখ ছেলে কেন কখনো পেলাম না আর তাই এখনো আমি একা একদিন আমি বললাম খালা তুমি তো আমার মায়ের খুব কাছের বন্ধু কখনো কি মনে হয়নি যে তোমারও নিজের একটি পরিবার থাকা উচিত খালা কিছুক্ষণ চুপ থেকে সোজা মুখে বলল তোমাদেরই পরিবারিত আমার পরিবার হঠাৎ তার মুখে এক ধরনের মন খারাপের ছাপ ফুটে উঠল আমি বললাম খালা মনে হচ্ছে তুমি কিছু গোপন করছো সে ধীরে ধীরে বলল আমি তোমাদের পরিবারকেই নিজের মনে করি তবে মাঝে মাঝে একজন জীবনসঙ্গী চাওয়ার অনুভূতি হয় সে যখন এসব বলছিল তার হাত আমার হাতে ছিল আমি